দুদিনের লাগাতার বৃষ্টির জেরে রঘুনাথপুর ১ নম্বর ব্লক অফিসই কার্যত জলমগ্ন। হাঁটু জল জমে রয়েছে মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর, রঘুনাথপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি ব্লক অফিসের মতো গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠানগুলোর চত্বরে। মূল প্রবেশদ্বার দিয়ে ভিতরে ঢোকায় দুষ্কর হয়ে উঠেছে কর্মী, জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষের কাছে। নিকাশি নালা থাকলেও পরিকল্পনার অভাবে জল নেমে যাওয়ার কোনো ব্যবস্থা কার্যকর হচ্ছে না। ফলে বর্ষা এলেই যেন নতুন করে দুর্ভোগ শুরু হয় এই প্রশাসনিক ভবনগুলিতে। অফিসের বারান্দা থেকে শুরু করে গেট পর্যন্ত বিস্তীর্ণ জল কাদার রাজ্যে। জলের মধ্য দিয়ে যাতায়াতে পায়ে জল লেগে ভিজে যাচ্ছে কাগজপত্র, খাতা, এমনকি কর্মীদের পায়ে জুতো। স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হচ্ছে প্রতিনিয়ত। স্থানীয় এক স্বনির্ভর গোষ্ঠীর সদস্য অসন্তোষের সুরে বলেন, ব্লক অফিসই যদি এই অবস্থা হয় তাহলে এই গ্রামের ভিতরের পরিস্থিতি কেমন তা বোঝাই যাচ্ছে। সরকারি দপ্তরে যদি এমন হয়, আমাদের পাড়ার ঘরবাড়ি তো জলে ডুবে থাকবে, এটাই স্বাভাবিক।
পার হয়ে যাচ্ছি খুব।
কষ্ট হয়?
হ্যাঁ, একটু অসুবিধা হচ্ছে, জলের মধ্যে পার হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, প্রায় হচ্ছে। এখন যখনই বৃষ্টি হচ্ছে তখনই হচ্ছে। আমাদের গ্রুপে এসেছি, গ্রুপের কাজে এসেছি।
কাজে চাইছেন আপনারা?
এটা যেন সুবিধা ভালো হয়।
আর এক স্থানীয় বাসিন্দা জানান, প্রতি বছর একই চিত্র দেখতে হয়। শুধু বর্ষা নয়, একটু বেশি বৃষ্টি হলে এই অবস্থা সৃষ্টি হয়। এত বছরেও কোনো স্থায়ী সমাধান নেওয়া হয়নি।
কি রকম অবস্থায় রয়েছে?
এটা সবসময় একটা বৃষ্টি হলে এরকম জল জমে থাকে। এটা নিকাশির কোনো ব্যবস্থা নেই। প্রায় দিন বৃষ্টি হলেই এরকম থাকে। এসে দেখছি যে জলে ভর্তি, দুর্ঘটনা হচ্ছে, তো কি করবো? এটা পরিষ্কার হলে ভালো হয়।
এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন এলাকার বিজেপি বিধায়ক। তিনি বলেন, সরকারি দপ্তরে যদি জলমগ্ন হয়ে থাকে তাহলে মানুষের ঘরে কি পরিস্থিতি তা সহজেই অনুমান করা যায়। শুধু প্রকল্প ঘোষণা করলেই হবে না, বাস্তবায়নও জরুরি। এই অনিয়ম আর উদাসীনতার বিরুদ্ধে আমরা সরব হব।
দেখুন, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা তো ভালোভাবে দেখতে পাচ্ছেন যে রঘুনাথপুর ১ নাম্বার পঞ্চায়েত সমিতি এবং সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তর, অর্থাৎ স্বয়ং বিডিও অফিসের সামনে। বিডিও সাহেব হয়তো ভেতরে আছেন, উনি চোখে দেখতে পাচ্ছেন কিনা যায় না, কিন্তু তৃণমূল কংগ্রেস শাসিত এই যে রঘুনাথপুর মিউনিসিপ্যালিটি একটা আপাদ মস্তক দুর্নীতিবাজ মিউনিসিপ্যালিটি। পশ্চিমবঙ্গবাসী, এই রঘুনাথপুরবাসী আজকে দীর্ঘদিন ধরে আজ অবহেলার শিকার। এরা বিভিন্ন দিক থেকে মানুষের পরিষেবাকে বাদ দিয়ে নিজেদের উন্নয়ন আজকে পকেটে ভরেছে। আজকে চারিদিকে দেখুন কি বেহাল অবস্থা রঘুনাথপুর মিউনিসিপ্যালিটির। বিডিও সাহেব কি নিজে চোখে দেখতে পাচ্ছেন না যে এই সমস্ত জিনিসগুলো কিভাবে ইয়ে করা যায়?
অন্যদিকে রঘুনাথপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জানান, বিষয়টি আমাদের নজরে এসেছে। জল নিকাশি স্থায়ী সমাধানের জন্য পঞ্চায়েত সমিতির তরফ থেকে দ্রুত আলোচনা ডেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
এটা দুঃখের বিষয়। আমরা, আপনি বললেন, আমরাও দেখেছি, আমরা নিজেরাও যখন পঞ্চায়েত সমিতি ঢুকেছি তাহলে আমাদের অন্য রাস্তা দিয়ে, যেহেতু আরেকটা গেট আছে, সেই গেট দিয়ে ঢুকতেছে, সেখানেও কাদা আছে। এই বিষয় নিয়ে আমরা বসবো এখন পঞ্চায়েত সমিতির সাথে আলোচনা করব। আর শুধু একটা জায়গা নয়, সমস্যা অনেক জায়গা আছে।
বর্ষা Purulia য় প্রাণ আনলেও তার জলছবি যেন প্রতিবারই রঘুনাথপুর ১ নম্বর ব্লকের বুকজোড়া দুর্ভোগ হয়ে ওঠে। অথচ বারবার প্রতিশ্রুতি দিয়েও কোনো কাজ হয় না। এবার প্রশ্ন, সমাধান কি হবে? রঘুনাথপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.